হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে ব্রাইডাল কিছু ব্রাসেট কালেকশন নিয়ে। আপনাদের মধ্যে লাল একটা, বেগুনি একটা, আর হচ্ছে পিচ কালারের সাথে এটার আবার হচ্ছে কালার ম্যাচিং আছে। তো ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে হচ্ছে ফার্স্টে হচ্ছে রেড কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন রেড কালারের সাথে একদম ম্যাচিং টু ম্যাচিং করা কিন্তু পেন্টি কালেকশন আছে। এগুলো হচ্ছে আমরা ম্যাচিং করে দিচ্ছি। আপনারা যদি চান যে এগুলোর সাথে অন্য কালার ম্যাচিং করে নিতে, তাও নিতে পারবেন। যেহেতু একদম নিউ মেরিডের জন্য, নতুন বউয়ের জন্য, এই জন্য কিন্তু রেড কালারটা আমরা ম্যাচিং করে দিয়েছি। এটা কিন্তু একদম নেটের মধ্যে হবে, এটা কিন্তু একদম এই যে নেটের মধ্যে হবে, এরকম নেটের মধ্যে। আর ব্রাটা হচ্ছে ফোমের মধ্যে, স্টিক সাপোর্ট হবে, কিন্তু ভিতরে কিন্তু একদম ফোমের মধ্যে, যে একদম পুরাটাই নেটের মধ্যে হবে, পুরাটাই নেটের মধ্যে হবে। সাইজ হবে 34 থেকে 42 পর্যন্ত সাইজ হবে। আর এগুলো কিন্তু বাহিরের, এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, অনেক কমফোর্টেবল হবে, খুবই সফট, কারণ এগুলো কিন্তু খুবই সফট হবে আর কমফোর্টেবল হবে। যেহেতু ব্রা পেন্টি ম্যাচিং করা সেট থাকবে। সেটের দাম হচ্ছে 780 টাকা, 780 টাকা। যদি আপনারা নর্মাল এমনিতে নিতে চান, সেই ক্ষেত্রে দেখা যায় ব্রার পেন্টির দাম আলাদা কমে আসবে, কিন্তু ম্যাচিং করে নিতে গেলে দাম এটা। আর এইটা হচ্ছে খুব সুন্দর একটা লেভেন্ডার কালার আছে। এই যে দেখেন কি সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা আছে, এখানে স্টিক সাপোর্টের মধ্যে আছে, আর পুরাটাতেই কিন্তু নেটের কাজ করা। আপনার যদি অন্য কালার চান, অন্য কালারও দেওয়া যাবে। এই যে এখানে ফিতাও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, আর ভিতর দিয়ে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্টিক সাপোর্ট করা আছে। এখানে যে সাইজ আছে, যেমন এটার সাইজ 40 এখানে। আর এইগুলো আপনারা ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন খুলে। আর এটার সাথে পেন্টিটা হচ্ছে এই যে এটা একদম দেখেন ম্যাচিং টু ম্যাচিং। পেন্টিটাও ওই যে খুব সুন্দর করে নেটের মধ্যে এখানে কাজ করা আছে, একদম 100% নেটের মধ্যে। এখান দিয়ে লেস কাজ করা আছে, খুব সুন্দর করে লেস কাজ করা আছে, পিছনে কিন্তু একদম কমফোর্টেবল। এটার প্রাইস পড়বে হচ্ছে 780 টাকা, 780 টাকা প্রাইস থাকবে। ব্রা প্যান্টি সেট মানেই হচ্ছে 780 টাকা। এখন আমি যেটা দেখাবো এইটা তো আরও এক্সক্লুসিভ, এটা তো আগেও একবার দেখানো হয়েছে। এত সুন্দর কালেকশনগুলি আমি একটু ডিটেলসে আপনাদের দেখিয়ে দিই। এই যে এখানে যে একটা লেস আছে, লেসটা কিন্তু খুব সুন্দর করে এই যে এইভাবে থাকবে, লেসটা কিন্তু এইভাবে থাকবে। আর এটা কিন্তু 4 পিন, প্রত্যেকটা ব্রার যেমন এখানে 3 পিন থাকে, এই যে আমি একটা জিনিস দেখিয়ে দিই, যেমন 3 পিন থাকে, কিন্তু এটার কিন্তু 4 পিন, মানে একটু ডিফারেন্ট কোয়ালিটির। এটা 4 পিন করে করা আছে, এটা কিন্তু 3 পিনের নেই, 4 পিনের করে করা আছে। আর এখানে লেস করা আছে। দেন এইখানে যে উপরে যে অংশটা আছে এটা কিন্তু একদমই ফাঁকা, এখানে ভিতর দিয়ে একটা অংশ আছে যেভাবে করে বাঁধা আছে। আর ফিতাটা হচ্ছে এটা, এটা আপনার ওয়াটারপ্রুফ বেল দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন। আর এখানে কিন্তু ফিতাটা কিন্তু পুরাটা নেটের মধ্যে আছে, পুরাটাই নেটের মধ্যে থাকবে। ভিতরে কিন্তু এই যে খুব সুন্দর করে হচ্ছে গেঞ্জি কাপড়ের ফোম করা আছে, গেঞ্জি কাপড়ের ফোম করা আছে খুব সুন্দর করে, একদম কমফোর্টেবল থাকবে। 34 থেকে এটা 38 পর্যন্ত সাইজ। আর এইটা যে পেন্টিটা তো অনেক এক্সক্লুসিভ। পেন্টিটা এই যে দেখেন কি সুন্দর করে এক্সক্লুসিভ করা আছে। এখানে হচ্ছে খুব সুন্দর করে একটা লেস দেওয়া, এখানে হচ্ছে ফিতা কাপড় দেওয়া, আর পিছনে হচ্ছে নেট, একদম পুরাটাই নেট দেওয়া, পিছনে কিন্তু পুরাটাই নেট দেওয়া। তো এটাও প্রাইস থাকবে 780 টাকা করে। আর এটার মধ্যে একটা কালার আছে কালো কালার, কালো কালার আর হচ্ছে পিস কালার। তো প্রত্যেকটা প্রাইস হচ্ছে 780 টাকা করে। যারা হোলসেল নেবেন, প্রত্যেকটা ডিজাইন হোলসেল নেবেন। এইটা যেমন সেট টু সেট, এটার কিন্তু পিস কালার আর ব্ল্যাক কালার ছাড়া অন্য কোনো কালার হবে না। এইগুলোর মধ্যে কিন্তু কালার টু কালার হবে, আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। যার যে কালার লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যদি সেট ধরে নিতে চান সেট ধরে নিতে পারবেন। আর যারা হচ্ছে দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলায়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে ধরনের ভিডিও পেতে চান আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ইনশাআল্লাহ ট্রাই করবো সেই ভিডিও দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।